Good morning everyone, welcome back to our channel. তো এখানে হাজব্যান্ডও আজকে দৌড়ে দৌড়ে গেছিলো ডাস্টবিন ফেলতে, আর একটু হলে মিস হয়ে যেত না, আবার ডাস্টবিন আবার ঘরে ডাস্টবিন আবার ঘরেই ফিরিয়ে নিয়ে আসতে।
হুম
আর যে চা করে দিয়েছি, এই চাটা দেখালে না, এই যে চা করে দিয়েছি ওনাকে।
হুম
আর আমি আজকে খাচ্ছি হচ্ছে ব্রেকফাস্টে কর্নফ্লেক্স। আজ কালকে যে দুধটা অর্ডার করেছিলাম ল্যাকটোজ ফ্রি, ওইটা দিয়ে কর্নফ্লেক্স, নাহলে কর্নফ্লেক্সগুলো খাওয়াই হচ্ছিল না। আর এখানে আজকে সানডে সকালটাই চিকেন দিয়ে শুরু করেছি। তো চিকেন হচ্ছে, ভাতটা হয়ে গেছে, এটাই আজকে নিয়ে যাবে টিফিনে। আর দেখি আমি একটা জিনিস করবো যেটা উনি খায় না, সেটা আমি তো চিকেন তো খাবোই, তাছাড়া ওইটাও করবো। তো কী করি তোমাদের দেখাবো। আর কালকে এই বিস্কুট অর্ডার করেছিলাম ওনার জন্য, এখন এই বিস্কুটটা দিয়ে খাবে চা। ওনার আবার এই সমস্ত বিস্কুট ভালো লাগে খেতে, কালকে যেরকম একটা খেয়েছিল, ভালো লাগে না?
হুম ইস,
তো চা খাও, চা খাও।
হেভি লাগে। হুম
আর আমার এই যে কর্নফ্লেক্স, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে টিফিন প্যাক করে একবার দেখাচ্ছি। টিফিন প্যাক করা হয়ে গেছে। আর আমি এখন ফল দিচ্ছি অনেক দিন পর। আর সেদিন মানে দুদিন আগে আমি এই তরমুজের জুস খেয়েছিলাম, সেটা খেয়ে আমার এতটাই ভালো লেগেছে, তা কালকে আমি তরমুজটা অর্ডার করেছি। রাত্রে তোমরা দেখেছোই আমি খেয়েছি, কিন্তু তরমুজটা খাওয়া বারণ আমার। তো এখন যে ফলটা আছে ওটা তো আর খাবো না, দুদিন খেয়ে নিয়েছি, তারপরে মনে পড়েছে আমার খাওয়া বারণ। এই দিনে তরমুজ তো ভালোই লাগে না খেতে। তো কি করবো এখন, হাফটা ওনাকে টিফিনে দিতে হবে, নাহলে ওনাকে রাত্রেবেলা এসেই খেতে হবে। তার জন্য এই ফলটা দিচ্ছি ওনাকে টিফিনে। আর তরমুজটা খেতে যা দারুণ টেস্ট ছিল না কালকে, খুব মিষ্টি ছিল, কালারটাও যেরকম একদম দেখতেই পাচ্ছ লাল, আর মিষ্টিও ছিল। তো এই হচ্ছে আজকে আমার সানডে স্পেশাল টিফিন, চিকেন ভাত আর এই যে তরমুজ। আর শাক ভাজা করবো, কিন্তু উনি শাকটা খাবেন, এটা আমি পরে আমার জন্য করব। হয়ে গেছে, হয়ে গেছে না। আর উনি রেডি হয়ে গেছে একদম। আজকে ভেবেছিলাম বাইরেটা বসে করবো, কিন্তু সানডে তো ভুলেই গেছি। সানডে তো আমাদের এখানে মানে কমন আছে, সব জায়গায় পরিষ্কার করে দেয় সানডে সানডে এসে। তো এখানে আজকে আর পরিষ্কার করতে হবে না। বাই। হুম, একদম বন্ধ, আমি মানে বন্ধ করতে পারবো না। দেখো ব্যালকনির দরজাটা খুলেই রেখেছি। আর এটা আমি পায়রাদের খাবার দিতে যাচ্ছি। বালকনিটা পরিষ্কার করতে হবে। ওই দেখো পায়রা বসে আছে ওখানে, দেখো আসলাম পরে উড়ে গেল। আর কালকে জামা কাপড় একটুখানি ভিজেছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, তো একটু রোদে দিয়ে তারপর আলমারিতে রাখবো। আর তোমাদের চা দেখিয়ে দিই। বাহ কি সুন্দর লাগছে। ওই দেখো চলেও এসছে খেতে, ওই দেখো কি সুন্দর খাচ্ছে আজকে। এখন আর বেশি একটা ভয় পায় না, এখন চলে আসে খেতে। ওই আর একজন এই উড়ে গেল, ওই দেখো খা তোরা শান্তি মতন, আমি এখন চলে যাচ্ছি, উনি বেরোলেই চলে যাব। আমি যতক্ষণ না যাবো ততক্ষণ এরকমই করবে। তো দেখেনি, আবার সামনে গিয়ে তাকাবে এখানে, ওই দেখো। আমি একবারে চান টান করে শ্যাম্পু করে আসলাম আমার জন্য শাক ভাজা করব। মাথা কিন্তু আঁচড়াইনি এখনো, চুলটা ভিজে রয়েছে তো তার জন্য। তো আর আজকে একটা নতুন একটা ইয়ারিং পরেছি, ওই ছোট ছোট ইয়ারিংয়ের মধ্যে এই বাটারফ্লাইয়ের এটা কেমন লাগছে বলো কিন্তু। আর বোতে বেতো শাকটা করবো। বেতো শাকটা হাজব্যান্ড তো খাই না, উনি তো মনে হয় বললো যে দেখেইনি কোনো দিন। তো আমি তো এমনিতে বাজারে যাই তখন তো একদিনও দেখিনি এই শাকটা, তো ভাবলাম কালকে দেখেছি ফ্লিপকার্টে, তো অর্ডার করি। আমার তো খুবই পছন্দ বোতে শাক খেতে। তো বোতে শাকটা তোমরা দেখে বলো এটা কেমন বোতে শাক, আমি তো এরকম প্রথম দেখলাম। দেখো এই পাতাগুলো ছাড়িয়েছি, কীরকম বড় বড় পাতা, এই একটা দুটো এরকম ছোট ছোটোগুলো লাগছে বোতে শাকের মতন, কিন্তু বাকি এটা তো খারাপ, বাকিগুলো লাগছে না। আবার খেলে আবার কিছু হবে নাকি, এই ছোট ছোটোগুলো দেখে এরকম লাগছে। তো দেখি বেছে নিলাম। তো এখন এটা ভাজা করব, তারপরে আমি ভাত টাত খাবো। আমার চান করে পুজো টুজো করে সব হয়ে গেছে, আজকে আর কোনো কিছুই দেখাইনি তোমাদের। এই যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি শাকটা ভাজার জন্য। তো একবারে শাকটা ভেজে তারপরে তোমাদের দেখাচ্ছি, আর খাওয়া দাওয়ার পরে তো রিভিউটা দিচ্ছি। আর কালকে আমি ওইখান থেকে পেয়ারাগুলো দেখলাম কি কাঁচা কাঁচা আছে, অনেকদিন রেখে খেতে পারবো। তারপর দেখি সবগুলো পেকে গেছে, এরকম সব কটা পেকে গেছে। এরকম নরম নরম পেয়ারা ভালো লাগে নাকি খেতে? তো একটা বের করে রাখলাম। আর ফ্লিপকার্টের ওইখান থেকে গ্রসারি অর্ডার করবো না, পুরো একদম ঠকে গেছি সব কিছু অর্ডার করে। এই বিগ বাস্কেটে তার থেকে অনেক ভালো ছিল। আমি আবার ভাবলাম এখানে এখানে মানে পাঁচ দশ টাকা কম পাচ্ছি আরও, তাহলে এখান থেকেই অর্ডার করি। আর আরও বোতে শাক পেয়েছি, আরও এই শাক পেয়েছি, মানে মোচাটা পেয়েছি, তার জন্য আরও করলাম। সত্যি করে একদম একদম লস হয়ে গেছে আমার। তো চলো শাকটা ভাজা করে নিই, তারপরে খাবো। এই যে আমার শাক ভাজা, এইটুকু একটুই হয়েছে, শাকের থেকে পেঁয়াজ রসুন বেশি দেখা যাচ্ছে। তো খেয়ে তারপর বলছি তোমাদের যে শাকটা কেমন ছিল। তো আমার রুটি বানানো হয়ে গেছে, আর কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি, রুটি ফুটি সব ওইখানে রেখে দিয়েছি। আর তখন যে শাকটা করেছিলাম, শাকটা কিন্তু খেতে কিন্তু দারুণ লেগেছিলো। আমি শুধু ওই শাক দিয়ে, ওই শাকটুকু দিয়েই ভাত খেয়েছি আজকে, চিকেন একটু খাইনি। তো চিকেন পুরোটাই রয়েছে, আমিও খাইনি, আর উনি শুধু নিয়েই গেছে, তার জন্য চিকেন পুরোটাই রয়েছে, শুধু রুটি করলাম। আর চিকেন তো আছেই, এমনিতেই চিকেন করলে দুবেলাই চিকেনই খাই, তো একবেলা তো আমি খাইনি, শাক দিয়ে খেয়েছি। তো আমি এখন রুটি দিয়ে চিকেন দিয়ে খাবো। আর ওনার জন্য একটু তরমুজ ছিল, সেটাও কেটে রাখলাম। আর ওনাকে যে সকালবেলা তরমুজটা কেটে দিয়েছিলাম, সেটা না উনি যেতে যেতে বললো যে খাওয়ার সময় দেখেছি পুরো নষ্ট হয়ে গেছে, মানে কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো, ওই রোদের মধ্যে গেছে তো তার জন্য। আর অনেকটাই ওনার মানে ট্রাভেলিং হয় তো এক ঘন্টার বেশি লাগে টাইম, তো সেখানে নাকি গন্ধ গন্ধ হয়ে গেছে, তো খেতে পারেনি। তো এইটুকু আছে, এটা উনি খেয়ে নেবে, এইটাই লাস্ট। এরপরে তো আর তরমুজ আনবো না, যদি উনি খেতে চায় তাহলে নিয়ে আসবো। এটা ওনার থেকে আমার বেশি পছন্দ, তার জন্য এনেছিলাম, যেহেতু আমি খেতে পারবো না। আর ওনার অতটা বেশি ভালো ভালো লাগে না এমন না, কিন্তু ওনার অতটা বেশি পছন্দ না। তো এই যেটুকু আছে এটা খেলেই শেষ হয়ে যাবে। আর সব কিছু তো হয়ে গেছে। আজকে ভিডিওতে কি দেখেছি আমি নিজেই জানি না, আজকে কোনো কাজকর্ম কিছুই দেখায়নি, আর রান্নাও দেখায়নি, রান্না করার পরই দেখিয়ে দেখিয়েছি। তো আজকে সানডেটা মানে পুরো দিন এরকম ঝিমোতে ঝিমোতে গেছে, এতটা গরম লাগছিল না আজকে, তো কিছুই ভালো লাগছিল না, সেটাই হচ্ছে মেন কথা। তার জন্য আজকে আর কোনো কিছুই দেখায়নি। তো হাজব্যান্ড আসুক, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে উনি আসার পরে এন্ড করছি। আর যেরকমই হোক ব্লগটা তো দেখে জানিও কেমন হয়েছে। আর রুটি করে রেখে দিয়েছি, রুটি চিকেন ওই যে এখানে রেখে দিয়েছি টেবিলের ওপর, দেখতেই পাচ্ছি বোতলগুলোতে জল ভরে রাখলাম। মানে ক্যামেরা খুলে না আজকে কিছুই করতে ইচ্ছা করছিল না কাজ, এতটাই গরম গরম ভাব লাগছে, দেখতেই পাচ্ছি পুরোটা ঘেমে যাচ্ছে একদম। আর এই জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে না, তার জন্য এখানে দাঁড়িয়ে কথা বলছি। সকালবেলা তরমুজ দিয়েছিলাম, সেটা তো খেতে পারিনি, তো যেটুকু ছিল এটুকুই লাস্ট এখন।
इसका भी थोड़ा थोड़ा स्मेल हो रहा है, मतलब वो जो आया है शायद उसमें कुछ डिफेक्ट है।
তো উনি খাচ্ছে তরমুজ আর আমি খাবো এটা, এটা আমার জন্য।
मेरे को नहीं दोगी?
খাবে
हम्म
তো দেবো ওখানে এক টুকরো দু টুকরো, পুরোটা খাবো না এখন, এটাকে দু তিন দিন চলবে, একটু একটু করে খাবো, মানে এক পিস করে খাবো।
हम्म
তো এটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Bye bye.
Bye bye. আর আজকে জানি না কি দেখিয়েছি, যাই দেখেছি দেখে জানিও কমেন্ট করে। Bye bye.
Bye.